বিশ্বের প্রায় প্রতিটি বড় শহরে এখন বাংলাদেশিদের উপস্থিতি চোখে পড়ে। মধ্যপ্রাচ্যের মরুভূমি থেকে শুরু করে ইউরোপের বরফ ঢাকা শহর কিংবা আমেরিকার ব্যস্ত মেট্রোপলিস, বাংলাদেশিরা ছড়িয়ে পড়েছেন পৃথিবীর নানা প্রান্তে। শুধু সংখ্যার দিক দিয়ে নয়, অভিবাসী বাংলাদেশিরা আজ বৈশ্বিক অর্থনীতিতে, রাজনীতিতে এবং সমাজ ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এই ভিডিও রিপোর্টে আমরা জানব বাংলাদেশি অভিবাসীদের ইতিহাস, বর্তমান অবস্থা, অবদান, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত। বাংলাদেশ থেকে অভিবাসনের শুরু হয় মূলত উনিশশো সত্তরের দশকে, যখন কয়েকশো শ্রমিক সৌদি আরব ও মধ্যপ্রাচ্যে কাজের উদ্দেশ্যে পাড়ি জমান। সময়ের সঙ্গে সঙ্গে সেই সংখ্যা বেড়েছে কয়েক লক্ষে। বর্তমানে বিশ্বের প্রায় একশো সত্তরটি দেশে বসবাসরত বাংলাদেশির সংখ্যা এক কোটি চল্লিশ লাখের বেশি। তাদের মধ্যে সবচেয়ে বড় অংশ রয়েছে মধ্যপ্রাচ্যে, বিশেষ করে Saudi Arab, Qatar, Oman, Kuwait ও সংযুক্ত আরব আমিরাতে। তবে দক্ষিণ পূর্ব Asia, Europe, America, Canada, Japan ও দক্ষিণ কোরিয়াতেও বাংলাদেশিদের দৃশ্যমান উপস্থিতি এখন প্রতিষ্ঠিত সত্য। বাংলাদেশিদের বৈশ্বিক অভিবাসনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হচ্ছে তাদের প্রেরিত রেমিট্যান্স বা বৈদেশিক মুদ্রা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে প্রবাসীরা বাংলাদেশে প্রেরণ করেছেন প্রায় ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলার, যা দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। এই বিপুল রেমিট্যান্সের মাধ্যমে শুধু পরিবারই নয়, গোটা অর্থনৈতিক কাঠামো উপকৃত হচ্ছে, গড়ছে বাড়ি, ব্যবসা, কৃষি ও শিক্ষার ভিত্তি। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, প্রবাসীদের পাঠানো অর্থের ওপর ভিত্তি করে বাংলাদেশ তার বৈদেশিক মুদ্রার রিজার্ভ বজায় রাখতে সক্ষম হচ্ছে এবং এই রেমিট্যান্স অনেকাংশে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করছে। একসময় ধারণা ছিল প্রবাসী মানেই গার্মেন্টস শ্রমিক বা নির্মাণ ক্ষেত্রের দিনমজুর, কিন্তু সময় বদলেছে। এখন বাংলাদেশের মানুষ বিদেশে কেবল শ্রমজীবী হিসেবেই নয়, বরং চিকিৎসক, ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ডেভেলপার, শিক্ষক, ব্যবসায়ী, এমনকি রাজনীতিবিদ হিসেবেও সফলতা অর্জন করছেন। যুক্তরাজ্যে বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী ও টিউলিপ সিদ্দিক এর উজ্জ্বল উদাহরণ। ইউরোপ, আমেরিকা ও কানাডার বিভিন্ন শহরে গড়ে উঠেছে বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্ট, গ্রোসারি, ট্রান্সপোর্ট সার্ভিস ও IT company. এই অভিবাসীরা এখন স্থানীয় অর্থনীতির অংশ এবং তারা সেই সব দেশের সমাজেও মর্যাদার সঙ্গে বসবাস করছেন। নারী অভিবাসনের ক্ষেত্রেও উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাচ্ছে।
বিশেষ করে গৃহকর্মী, নার্স ও কেয়ারগিভার পেশায় বাংলাদেশি নারীরা মধ্যপ্রাচ্য ও এশিয়ার বিভিন্ন দেশে কাজ করছেন। যদিও এক্ষেত্রে ঝুঁকির মাত্রা বেশি, শারীরিক ও মানসিক নির্যাতন, কাজের চুক্তিভঙ্গ এবং বেতন না পাওয়া এখনও সাধারণ ঘটনা। তবে সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে, যেমন প্রাক-ডিপার্চার ট্রেনিং, হোস্টেল সুবিধা, মনিটরিং সেল এবং প্রবাসী কল্যাণ কর্মকর্তার উপস্থিতি, যার ফলে ধীরে ধীরে সচেতনতা ও সুরক্ষা বাড়ছে। বাংলাদেশি অভিবাসীদের অনেকেই বৈধভাবে বিদেশে গেলেও এখনও অবৈধ অভিবাসন ও মানব পাচারের ঘটনা থেমে নেই। লিবিয়া হয়ে ইউরোপে যাওয়ার পথে সাগরে প্রাণ হারানো তরুণদের খবর আমরা প্রায়ই শুনি। দালাল চক্রের প্রতারণায় পড়ে অনেকেই সর্বস্ব হারাচ্ছেন। এই প্রবণতা রোধে দরকার আরও কঠোর আইন প্রয়োগ, সচেতনতা বৃদ্ধি এবং বৈধ পথে বিদেশ যাত্রাকে সহজতর করা। বাংলাদেশ সরকার বর্তমানে অভিবাসনকে নিরাপদ ও টেকসই করতে স্মার্ট অভিবাসন নীতি বাস্তবায়ন করছে। দক্ষ কর্মী গড়তে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার স্থাপন, বিদেশে চাকরির আগে চুক্তিপত্র যাচাই, জাপান, কোরিয়া ও মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক কর্মসূচি চালু ইত্যাদি ইতিবাচক উদ্যোগ নেওয়া হয়েছে। এমনকি প্রবাসীদের বিনিয়োগে উৎসাহ দিতে বিশেষ ইনসেন্টিভ চালু করা হয়েছে। চতুর্থ শিল্পবিপ্লবের এই যুগে ভবিষ্যতের অভিবাসনের ধরন বদলে যাচ্ছে। শুধু শারীরিক শ্রম নয়, এখন দরকার ডিজিটাল দক্ষতা, সফট স্কিল ও ভাষাগত যোগ্যতা। তাই বাংলাদেশকে এখনই দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে, যাতে আমাদের অভিবাসীরা নতুন সুযোগের দুয়ারে সবার আগে পৌঁছাতে পারেন। একই সঙ্গে বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের মেধা, অভিজ্ঞতা ও আর্থিক সম্পদ দেশের উন্নয়নে কাজে লাগাতে পারলে অভিবাসনের সত্যিকার অর্থে টেকসই সুফল পাওয়া সম্ভব। সবশেষে বলা যায়, বাংলাদেশি অভিবাসীরা এখন কেবল অর্থ পাঠানো কর্মী নন, বরং তারা বাংলাদেশের প্রতিনিধিত্বকারী বিশ্ব নাগরিক। তারা একদিকে দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছেন, অন্যদিকে বিশ্বমঞ্চে আমাদের পরিচয়কে তুলে ধরেছেন মর্যাদার সঙ্গে। তাদের সাফল্যকে উদযাপন করা যেমন দরকার, তেমনি তাদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করাও জরুরি।